আপনার ছেলের লগে আমার মেয়ের বিয়ে দিতে চাই।
এ তো ভালো কথা, তাই দাও।
আপনার ছেলের লগে আমি একটু কথা বলতে চাই। আচ্ছা বাবা, তুমি কি কোনো নেশা টেশা করো?
না না, আমি কোনো নেশা টেশা করি না।
এই যুগে নেশা টেশা না করলে সে মানুষই না। আমার মেয়ের লগে তাহলে তোমার বিয়া হইব না।
বাবা বাবা, মার মাথার চুলগুলো অত বড় আর তোমার মাথা হাফ টাক কেন?
আর কি বলবো বদনা, হবে না, আজ তিরিশ বছর ধরে আমার মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তোর মা, আর নিজের মাথার চুলগুলো বড় বানাচ্ছে।
বাবা বাবা, এই দেখো তোমার আর মার রক্তের রিপোর্ট এনেছি। কিন্তু বাবা একটা জিনিস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তোমার আর মার ব্লাড গ্রুপ তো এক।
হবে না, আজ তিরিশ বছর ধরে আমার রক্ত খাচ্ছে।
বাবা বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি।
কি হয়েছে রে বদনা, তুই আবার আমার কি স্বপ্ন পূরণ করলি বাবা?
বাবা বাবা, তোমার স্বপ্ন ছিল না বড় বড় গাড়িতে চড়বা, তাই আমি গাড়ি কিনে এনেছি, গাড়ি গাড়ি।
কই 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 বাবা, গাড়ি কই কই?
এই তো এই তো এই তো বাবা, দেখতে পাচ্ছ না, এই যে গাড়ি, এই যে এই যে।
সুরের বাচ্চা, দশ টাকার গাড়ি কিনে আমার স্বপ্ন পূরণ করছিস?
পিতাশ্রী পিতাশ্রী, আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও, আমি যেন পরীক্ষায় পাশ করতে পারি।
ওঠ বাবা ওঠ, তুই তো পড়াশোনা করিসনি, তাও আমার মন বলছে মনে হয় তুই ফার্স্ট ডিভিশনই পাবি। অনেক বড় হ বাবা, তুই অনেক বড় হ। বাবা, তোকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন আছে, তা তুই বড় হয়ে আমার জন্য কি করবি?
এই বাবা, বড় হয়ে তোমার জন্য একটা বউ মানবো আর একটা নাতি আনবো।
শুয়োরের বাচ্চা, যা তুই ফেল করবি।
এ নাও এ নাও বেবি আমার, সোনা আমার, এ নাও চা চা।
বাবা বাবা, তোমার গায়ে মশা বসেছে, মশা মশা।
কই কই বদনা কই? আমি থাকতে তোমার গায়ে অন্য মেয়ে মশা রক্ত খাবে? আমি কিছুতেই তা সহ্য করব না। তোমার রক্ত শুধু আমি একাই খাবো।
মা মা, আমি জোগালের কাছে যাচ্ছি, আশীর্বাদ দাও, আশীর্বাদ আশীর্বাদ।
এ যাচ্ছে তো জোগালের কাছে, আর আমার আশীর্বাদ।
বাবা বাবা, তুমিও আশীর্বাদ দাও, আশীর্বাদ আশীর্বাদ দাও বাবা, আমি যেন কাজে জয়ী হতে পারি।
শুয়োরের বাচ্চা, ছাড় ছাড় আমার আলু কলা, ছাড় ছাড়। এ বাদাম আছে কালো ছেঁড়া চুলে চোরে মালা দিয়ে মোবাইলের বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলের বডি গুলো পাঁচ টাকা দাম, পায়ে তোড়া হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চান দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। এ বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
সোনা চলো আজকে আমরা পালিয়ে মন্দিরে গিয়ে বিয়েটা করে নিই।
পালিয়ে বিয়ে করবো? তোমার বাবা যদি মেনে না নেয় শোনা, তখন আমরা কি করবো?
আরে সোনা, তুমি বুঝতে পারছো না, আমার বাবা যখন বিয়ে করেছিল আমাকে বলে বিয়ে করেছিল।
এই শুয়োরের বাচ্চা আমার গাড়ি কিনলো কবে? এই শুয়োরের বাচ্চা মনে হয় আমার মতোই কোথা থেকে চুরি মুড়ি করে নিয়ে এসেছে গাড়ি। আমার ভাইপো গাড়ি কবে কিনলে?
এই তাই তো কাকু, তোমার মতো চোর চোরটার আশীর্বাদে এই তো কদিন হলো আমি গাড়িটা চুরি করতে পেরেছি।
হ্যাঁ।